আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আমার পেজে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকে আপনাদেরকে দেখাবো খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হচ্ছে জাপানে অরিজিনাল চেরি ফুল গাছ। দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চেরি ফুল গাছ। এতদিন আপনাদেরকে আমরা যে চেরি ব্লসম চেরি ব্লসম বলে আসলে অনেক সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছিলাম, সেটা হচ্ছে আসলে ওইটাতে ওইটাতে ওই ফুল গাছটাতে কোনো ফল ধরে না। আর এটা হচ্ছে অরিজিনাল চেরি ফুল গাছ। আর এই চেরি ফুল গাছে একদম চেরি ফলটাই ধরে। আর দেখেন এই চেরি ফুলটা কিভাবে, এই গাছটাকে কিভাবে জাপানিজরা যত্ন করে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এত মোটা মোটা গাছগুলো, এত বড় বড় গাছগুলোকে জাস্ট একটা একটা ঢাল রেখে বাকি উপরের দিকে উঠতে দেয় না। প্রত্যেকটা গাছ সেম লেভেলে দেখেন, সেম সেম লেভেলে রেখেছে। আর এই যে দেখেন, এটা অরিজিনাল বলে এখানে কিন্তু মৌমাছিও ঘুরছে। আর এই গাছ থেকেই কিন্তু অরিজিনাল আমরা যে চেরি ফলটা পাই সেই চেরি ফল হয়। আর এতদিন আমরা যে চেরি ফুলগুলো আপনাদেরকে দেখিয়েছি কিন্তু ওগুলোতে চেরি ফল হয় না। ওই চেরি ওই গাছগুলোতে চেরি ফল হলে ওগুলো খাওয়া যায় না, কিন্তু এটাই হচ্ছে অরিজিনাল চেরি ফল গাছ। কিন্তু চেরি, এই দেখেন, এই যে চেরি ফল গাছগুলোর উপরের দিকে উঠতে দেয় নাই, উপরের দিকে সবগুলো গাছ সেম সাইজে রেখেছে, রেখে উপর দিয়ে নেট দিয়ে দিয়েছে যেন। আর এই যে দেখেন একদম জেনুইন, মানে এইটা আর ওইটার ভিতরে আসলে ফুল দেখে পার্থক্য করা বোঝার উপায় উপায় নাই যে এটা অরিজিনাল চেরি ফুল গাছ আর ওইটা অরিজিনাল চেরি ফুল গাছ না। চেরি ফুল গাছ যে মানে ফুলগুলো দেখতে সবই একই রকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল চেরি ফল গাছ। আর এরপরে যখন চেরি ফল ধরবে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করার চেষ্টা করব যখন চেরি ফলটা ধরবে। আর কার কার ভালো লেগেছে এই অরিজিনাল জাপানের চেরি ফল গাছটি দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার আমার পেজের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।